গুড ইভিনিং বন্ধুরা, আজকের ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করছি। Welcome back to my channel Sabnam lifestyle vlog. আশা করছি ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি মাসির বাড়ি চলে এসেছি ডক্টর দেখানোর পরে, যেহেতু মাসির মেয়ের বিয়ে তার জন্য আমি একদিন আগেই চলে এসেছি। আর এখানে সন্ধ্যার সময় দেখো অনেকেই এসেছে, বিয়ে বাড়ি যেহেতু তার জন্য ঘরের ভিতর সবাই খেলাধুলা করছে। আর এখানে হচ্ছে আমাদের মুসলিমদের বিয়েতে তিন চার দিন আগে থেকে একটু মিষ্টি ফল ভাজা খাওয়া দাওয়া হয় সন্ধ্যায়। তো তার জন্য কিন্তু আজকে মামা দিচ্ছিল আমার মাসির মেয়েকে এই সাত আট রকমের মিষ্টি আর ফল ভাজা এসব। তো আমার মা আর মামা মিলে সাজাচ্ছিল এই থালগুলো। তো দেখো, আর আমি ওপরে বসেছিলাম আর সাজানোটা দেখছিলাম আর তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো এটাতে ছিল একটা মুরগি ভাজা, সিঙ্গারা, ডিম ভাজা এসব ছিল, আর ফলও সাজাচ্ছিল। আমার তো ফলের মধ্যে লিচুটা বেশ টেস্টি লেগেছে, খুব ভালো লেগেছে। আর এইসব সাজানো হয়ে যাওয়ার পরে কিন্তু আর একটা রিচুয়াল আছে, ওটা হচ্ছে বিয়ের দুই তিন দিন আগে থেকে কিন্তু জমজমাটি নাচের অনুষ্ঠান করা হয়। মুখেই একটা গান বলে বলে নাচ হয়, খুব সুন্দর মজা হয়। তো সবাই নাচছে, এখানে একজন নাচছে, সবাই হাততালি বাজাচ্ছে, তো হেভি মজা হচ্ছিলো। তো এরকম করতে করতে আমার একটা মামাতো বোন, ও একটা গানে নাচলো, জানি না গানটা কপিরাইট আসবে কি না। কপিরাইট এলে পরে আমি ওটাকে কপিরাইট রিমুভ করে দেবো, এখন আপাতত আমি পোস্ট করছি। তো তোমরা নাচটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
চাস যদি হব আমি চুইংগাম, যত খাবি তত দিবি প্রেমের দাম। হলে হবে আজ তবে বদনাম, এই রাতে সবাইকে welcome. দেখতে ভালো লাগে রে ফুল, গন্ধে সেতে হয় রে উসুল, ওটা চাই পেতে পাগল। দেখ না মন পুড়িয়া প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
নাচা গানা হওয়ার পর সবশেষে থাল খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর আমাকে আমার ভাগে একটু মা দিয়েছিল, তো আমি সেটাই খেলাম। আর খেতে খেতে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ হবে, দেখা হবে পরের ভিডিওতে। বাই।